ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকির খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকির মধ্যে সর্বপ্রথম হল নবী সাল্লাল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি দুরুদ প্রেরণ নবীজি সাল্লামের প্রতি দূরত প্রয়োগ করার আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি দূরত প্রয়োগ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চিনবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হামিনকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবেজিকে আমাদের দোয়ার কোনো মোকাবেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তারা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবেজির প্রতি একবার রওনতের দোয়া করবেন একবার দুরুত্ব পাপ করবেন মানসাল্লাহ আলাইহি আম আমরা তনসাল্লাল্লাহ আলাইহি দিয়ে আসব নবেজি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছে একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাপ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বা দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরো পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিচ্ছেন একটু জন্য শেষ হয়ে যান নাই যদি পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবর নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নেই ওই যে দূর পড়ছে একবার দশ দান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমতে অনুগ্রহ পাবে ভাইরা আমার দরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকে কোন কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে এসে কি বলবো ওনাকে দূরত পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ আলম মোহাম্মদ আল্লাহ সাল্লাহ আলম মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ আমি কিন সাল্লাহাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে আমার একটা যে ব্যক্তি দূরকটা নিয়মিত পাঠ করবে

আর باك্লোনকে আসল যেগুলা পড়ার কোনো প্রশ্ন কবব না দূরুদ বিশ্ব বিশ্ব করে পাঠ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ সবচেয়ে উত্তম দরুদ হলো বরা ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ হলো সল্লাল্লাহু আলাইহি ওয়া এছাড়া নবীর প্রতি দোয়ামূলক যে কোনো দরুদই আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা মনের মধ্যে খারাপ পিছু না থাকে তাহলে ছয়টা দোয়া বলো কুরআন হাদিসের শত শত সহস্র দোয়া নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দরুদের আমল অতএব দরুদের আমল বেশি বেশি করবো না ইনশাল এটাও বেশি বেশি করতে পারো যে ব্যক্তি ইস্তেকফার কে আটকে ধরবে এটাকে কন্টিনিউলি করবে স্টেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ ফর মতো এমন এমন পথ বের করে দিবে দেশে সে চিন্তাও করে নেই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তারা দেখা যেতে পারে ইস্তেক ফার কিভাবে করবেন ভাই ইস্তেক এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নেই ভাই ইস্তেক আমাদের দুনিয়ার পেরেশায় দুন করবে আখলাতের পেরেশায় দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখলাতের পেরেশানি হবে আমাদের পাপ উনা এগুলা রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেক ফান ধরো কি হবে

সবচেয়ে শ্রেষ্ঠ দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না বলে না অর্থর দিকে লক্ষ্যগুলো করে মর্মটা বুঝে বুঝে একটু সৈয়দুল ইস্তেক পড়ে লেখা দেখে দেখে পড়ে ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পরে এত বড় ইস্তেফার পড়তে পারেন না কোনো পেরেশাইমেন্ট কোন অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা মাপ এটা হলো রিমোভার রিমোভার গুণ করে কিছু লিখছে রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি গণ গণ ইস্তেকফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি নয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন

বড়টা হলো সৈয়দুল ইস্তেক ফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেক ফার যে ব্যাধিসে বর্ণিত হয়েছে সঈদুল নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতে। বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সৈয়দুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রবুল আলমী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণা খাতা মাফ করে তাকে জামলাতে ভেঙের শাহ অতীন ভাই রামাত ইস্তেক ফার বেশি বেশি করতে পারে চেষ্টা করবো না হিসাবে করা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনের হয়তো শুনেন নাই অনেকে

ওয়ালদি হে দানসি তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানসিল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানসি এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এজন্য বেশি বেশি করে ইয়াজের জানা আমি বলি করতে পাবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবে ইয়াজ জানা বিকা মনে থাকে না তো লিখে লিখে ওয়ালেটাงায়া দেন বাসাবাইতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ ওয়াইনা আমাদেরকে সব কিছু গুলায়ে দেয় দুনিয়ার ব্যস্ততা সব গুলায়ে দেয় এজন্য বিশেষ ইয়াযাজ জেলাারে অনেক আমল 3 নম্বর যে দোয়া এবং জিগির করতে হবে کریم সাল্লাল্লাহু সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন ওগ্রে দিয়েছেন লা ওয়ালা কুওয়াতা লা লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা ওই சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আউলা ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করা তৌফিক পাওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এত আমি কেন যখন আল্লাহর কাছে சரেন্ডার করছেন লা আউলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবকাশা সমর্থ এগুলো কারের কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাখাও রাও রাখু জান্ন বেশি বেশি পাঠ করবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে নিব সাহবাই তো চাইতেনি সেটা নবী সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লাহাও না এটা বলো

আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ নাই উপাস্য নাই সুবহান আপনি পবিত্র আমি আপনার বইতে গাপন কেছি ইন্নি কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজের উড়ান মেরেছি বউ অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সফল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেন লাভাবে এটাই তুমি আর সিস্টেম বলে আল্লাহ তালা অলোকিং ভাবে অলোকিং লৌকিক সিস্টেমের মধ্যে উঠে মধ্যে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাক করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তিদাব করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাক করার পর ইউরোসালামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেন কম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার পরে পড়ে অকাদায় করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে অকা দেয়া দিকা নুন যে ইমানদারদের ক্রমে রক্ষা করে দেব আমরা বিপদ আপদ পূর্ণ গুজুদের কাছে চলে যায় দোয়ার জন্য অনেকে মাদারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না

যেখানে যেখানে হাতে সেখ্যাবি ওর বাইরেও বেশি বেশি করবো না ইনশাআল্লাহ নিয়মিত ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কেমন করার তবে সব সময় জিগিরে উঠলে থাকার টপিকটা আনাক